নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টে একটি চাঞ্চল্যকর তথ্য এবং নিউজ আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা হাইকোর্টে আজকে রীতিমতো বিচারপতি বিশ্বজিৎ বসু ঝামা ঘষে দিলেন কলকাতা পুলিশ তথা রাজ্য পুলিশকে। আচ্ছা দর্শক, কলকাতা পুলিশ রাজ্য পুলিশ কি ইচ্ছাকৃতভাবে বারবার ঝামা নিজেদের মুখে নিচ্ছেন, নাকি পুরোটাই একটা প্ল্যান, নাকি মমতা ব্যানার্জিকে ছোট করার চেষ্টা করছেন? না দর্শক, মমতা ব্যানার্জিকে ছোট করার চেষ্টা তারা করছেন না, কারণ কলকাতা পুলিশ বলুন বা রাজ্য পুলিশ বলুন, তাদের মাথা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুধু তাই নয়, মাননীয় মুখ্যমন্ত্রী দালাল পুলিশে পরিণত হয়েছে। তারা কাজ করতে চাইছে না, সাধারণ মানুষকে সার্ভিস দিতে চাইছে না, শুধুমাত্র পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে তারা তাদের কাজটুকু করেন। মমতা ব্যানার্জি যেভাবে ইনস্ট্রাকশন দেন সেইটুকু তারা পালন করেন, তার বেশি কাজ করার তাদের দরকার নেই। আপনারা যদি এখন দেখেন কলকাতার বিভিন্ন জায়গায় যেভাবে যানজট হচ্ছে, তাতে আমাদের মনে হচ্ছে 2011 সালের আগে আমরা আবার পৌঁছে গেছি। কারণ রাস্তায় আপনি সেরকমভাবে ট্রাফিক পুলিশ দেখতে পাবেন না। আবার যখন দেখবেন তখন দেখবেন একসাথে অনেকেই ট্রাফিক, অনেকগুলো ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে। কেন না বাইক ধরতে হবে, গাড়ি ধরতে হবে, টাকা তুলতে হবে, টাকা মানে চাঁদা তুলতে হবে। সেই চাঁদার পয়সায় রাজ্য সরকারের যাদের পুলিশ, সেই পুলিশ কর্তাদের মাইনে হবে। যে কারণে 1 তারিখ থেকে 10 তারিখ দেখবেন রাস্তায় রাস্তায় ট্রাফিক পুলিশ ছেয়ে গেছে। বিভিন্ন মোড়ে মোড়ে ভালো ভালো জংশনে একেবারে পুলিশ, একেবারে সমস্ত পুলিশ থেকে শুরু করে সিভিক পুলিশ থেকে শুরু করে একেবারে ভিড়। ট্রাফিক নিয়ন্ত্রণ হচ্ছে কি হচ্ছে না বড় কথা নয়, টাকা উঠছে কিনা সেটা বড় কথা। টাকা তোলো, যেভাবেই হোক টাকা তোলো, সেই পদ্ধতিতে রীতিমতো পুলিশরা কাজ করছে, কলকাতা পুলিশ আর রাজ্য পুলিশ। আর সেই পুলিশ ইচ্ছাকৃতভাবে মমতা ব্যানার্জিকে ছোট করবে, এটা হতে পারে না। এবং যে কারণে আজকে বিশ্বজিৎ বসু বিচারপতি রীতিমতো ঝামা ঘষে দিলেন পুলিশকে। আচ্ছা, পুলিশকে যদি আমি ঝামা ঘষি তাহলে সেই প্রাপ্যটা কার থাকে? যে মাথা তার থাকবে। কারণ পুলিশের মাথাকে, প্রশাসনের মাথা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই ঝামাটা কিন্তু তাকেও ঘষা হলো। কি ঘটনাটা ঘটেছে কলকাতা হাইকোর্টে যে যার জন্য বিচারপতি বিশ্বজিৎ বসু এই রকম কাজ করলেন?
কারণটা হচ্ছে নরেন্দ্রপুর হাই স্কুলে একটি ঘটনা ঘটেছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে মাননীয় বিশ্বজিৎ বসু হেড স্যারকে, সেই নরেন্দ্রপুর হাই স্কুলের যিনি হেডমাস্টার, তাকে গ্রেপ্তার করতে বলেছিলেন। 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করার নোটিশ দিয়েছিলেন যে 24 ঘন্টার মধ্যে হেডমাস্টারকে গ্রেপ্তার করুন। কিন্তু আশ্চর্যজনকভাবে দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও গ্রেপ্তার তো দূরের কথা, কলকাতা পুলিশ তথা রাজ্য পুলিশ মানে প্রশাসনের যিনি মাথা, তার আইনজীবীরা এসে কলকাতা হাইকোর্টে বলছেন যে স্যার, মহামান্য বিচারপতি স্যার, মিলট, অ্যাকচুয়ালি এই নরেন্দ্রপুর হাই স্কুলের যিনি হেডমাস্টার তিনি ইতিমধ্যে বলেছেন চাকরি থেকে ইস্তফা দিচ্ছেন, তাই তাকে গ্রেপ্তার করার কোনো প্রয়োজন আমাদের মনে হয়নি। কারা বলছে? কলকাতা পুলিশের পক্ষ থেকে যে আইনজীবী দাঁড়িয়েছেন তিনি এই কথা বলছেন। আর রাজ্য সরকারের আইনজীবী কি বলছে? রাজ্য সরকারের আইনজীবী বলছে তিনি আদালতে আগাম জামিন চেয়ে মামলা করেছেন, আবেদন করেছেন, তাই তাকে ধরা হয়নি। ভাবুন দর্শক, একই সরকারের দুটো দপ্তর দুরকম স্টেটমেন্ট দিচ্ছেন কলকাতা হাইকোর্টে বসে। কলকাতা হাইকোর্টের মতন জায়গায় বিচারালয়, সেই বিচারালয় কক্ষে দু রকম সিদ্ধান্ত দিচ্ছেন দুটো, একই রাজ্যে দুটো দপ্তর। পুলিশ কি বলছে? পুলিশ বলছে যে তাকে ধরিনি, তার কারণ হচ্ছে তিনি ইস্তফা দিয়েছেন, দিচ্ছেন, তাই তাকে আর ধরার কোনো প্রয়োজন আমরা মনে করিনি। আর রাজ্য সরকারের আইনজীবী কি বলছে? রাজ্য সরকারের আইনজীবী বলছে তিনি আদালতের কাছে জামিন চেয়েছেন, তাই তাকে ধরা হয়নি, কারণ যেহেতু তিনি ইতিমধ্যে একটি আবেদন করেছেন, মামলা করেছেন কোর্টে, যে তিনি আবেদন করেছেন মামলা করে যে তাকে জামিন দেওয়া হোক, তাই তাকে পুলিশ ধরেনি। এই বক্তব্য শোনার পর কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু রীতিমতো রেগে গেছেন। তিনি বলছেন, কে বলেছে আপনাদেরকে আমি যদি জামিনের আবেদন জানাই কোনো জায়গায়, কোনো আদালতে জানাই, তাহলে তাকে গ্রেপ্তার করা যাবে না? এটা কোথায় লেখা আছে? কোন আইনে লেখা আছে যে আমি যদি কোথাও আবেদন করি জামিনের জন্য তাহলে আমাকে গ্রেপ্তার করা যাবে না? কোনো উত্তর দিতে পারেনি আইনজীবীরা। পুলিশকে তুলোধনা করে দিয়েছে, আপনারা কেন তাকে গ্রেপ্তার করেননি? আমি রেজিগনেশন দিচ্ছি বলে দিলে আমার সমস্ত অপরাধ মাফ হয়ে গেল, আপনারা তাকে ধরলেন না।
পুলিশ বলছে আমরা অন্য লোকেদেরকে ধরেছি, অন্য অন্য স্টাফেদের ধরেছি, কিন্তু তিনি যেহেতু ইস্তফা দিয়ে দিচ্ছেন তাই তাকে আর ধরার প্রয়োজন মনে করিনি। একেবারে মানে বলা যেতে পারে, যতটা খারাপ বলা যেতে পারে, মাননীয় বিচারপতি কিন্তু একেবারে সেই রুদ্ধদ্বার কক্ষে বলা যেতে পারে, বিচারালয় কক্ষে তিনি রীতিমতো রেগে আগুন এবং যা নয় তাই বলে রীতিমতো একেবারে রাজ্য সরকারকে এবং পুলিশকে, পুলিশ প্রশাসনকে তুলোধনা করে ছেড়ে দিলেন। বললেন, যত বড়ই মাথা হোক না কেন 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করুন তাকে, যত বড়ই হনু হোক না কেন 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করুন। এই অর্ডার আজকে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে তিনি নিজে ঐতিহাসিক একটি রায় দিয়েছেন, যে রায় শুনে কিন্তু কালীঘাট রীতিমতো কাঁপছে। মমতা ব্যানার্জি বুঝে গেছে, তাই মমতা ব্যানার্জির গলা শুকিয়ে গেছে, কথা বলতে গিয়ে তিনি আটকে যাচ্ছেন বারবার। তার কারণ কি? তার কারণ এই ধরনের রায়, বিচারপতিকে টোপ দিতে যাচ্ছেন, বিচারপতিকে বাইপাস করে যা নয় তাই বুঝিয়ে একটা অর্ডার যদি বের করে দিতে পারে, এত সহজ? কলকাতা হাইকোর্টকে টুপি পরিয়ে দেবেন আপনারা, এত সহজ নয়। কারণ কলকাতা হাইকোর্টের প্রত্যেকটি বিচারপতি তারা কিন্তু একদম নিষ্ঠা ভরে তারা কিন্তু দেখেন, তারা বোঝার চেষ্টা করেন যে কোন জায়গাটা অ্যাকচুয়ালি আসল রোগটা আছে এবং সেই রোগ অনুযায়ী তারপরেই কিন্তু ট্রিটমেন্টটা করেন। দর্শক, আপনাদের সামনে আজকে এই সংবাদ তুলে ধরলাম। এ এক বড় লজ্জা পশ্চিমবঙ্গের একের পর এক কলকাতা হাইকোর্টে যেভাবে প্রতিদিন বিচারপতিরা একেবারে মানে গালে চড় মারছেন, ঝামা ঘষে দিচ্ছেন, তারপরেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মাথা মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো লজ্জাবোধ নেই। দর্শক ভাবুন, সাধারণ যারা বাড়ির ছেলেমেয়েরা যারা চাকরি করেন, সরকারি চাকরি করেন, তারা রাস্তায় দিনের পর দিন বসে আছে ডিএ পাওয়ার জন্য, প্রাপ্য ডিএ পাওয়ার জন্য। অথচ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরই কাছে একটি মঞ্চ করে বসে আছেন এবং পেছনে দুটো ঘর বানিয়েছেন, এসি ঘর, সেই এসি ঘরে তিনি হাওয়া খাচ্ছেন। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি।
আর একেবারে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু রীতিমতো ঝামা ঘষে দিয়েছেন। আমরা জানি না 24 ঘন্টার মধ্যে পুলিশ অ্যারেস্ট করবে কিনা, আমরা এও জানি না আদৌ কি হবে, কিন্তু কলকাতা হাইকোর্টে যে আজকে মুখ পড়ল পশ্চিমবঙ্গ সরকার তথা মমতা ব্যানার্জি, এটা কিন্তু একদম পরিষ্কার। মানে শাসকের ছত্র ছায়ার যদি কোনো লোক হয় তাকে পুলিশ হাত দেবে না। এই বার্তাটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিটা জায়গায় দিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় সুচিন্তিতভাবে একেবারে ছড়িয়ে দিতে চাইছেন যে শাসকের ছত্রছায়ায় আসো তাহলে তুমি সেফ। এটাই কিন্তু বারবার করছেন, বারবার ঘটাচ্ছেন। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আপনাদের আমরা আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।